ওরে যাত্রী, সহযাত্রী, নষ্টনীড়, সঞ্জীবনী একটার পর একটা ছবি ফ্লপ করে গেল। খবরের কাগজের সাংবাদিকদের কাছে উত্তম কুমার হয়ে উঠলেন নিতান্তই অপাঙ্ক্তেয়। ফলে যা হবার তাই হলো, পরিচালক আর প্রযোজকেরা উত্তম কুমারের কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেন। ফলে সঞ্জীবনী ফ্লপ করবার পর পিঠ ঠেকে গেছে দেওয়ালে। ঠিক সেই সময় ইন্ডাস্ট্রির সংখ্যাগরিষ্ঠ মানুষ স্টুডিও পাড়ায় উত্তম কুমারের নাম দিলেন FMG, flop master general. প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তম কুমারের এই বদনাম কিভাবে ঘুচল। সেটা শোনবার জন্য অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকো। প্রথমেই বলে নিই, উত্তম কুমারের পরিবারের সব থেকে কাছের মানুষ তার ভাই তরুণ কুমার এই কথাগুলো সরাসরি বলেছেন। এটা লিখিত রূপ দিয়েছেন বিখ্যাত সাংবাদিক পার্থ ঘোষ। আর সেই কথাগুলোই আমি তরুণ কুমারের হয়ে পড়ে শোনাব। তরুণ কুমার বলছেন, এই রকম একটা সময়ে দাদা যেন একেবারে একদিন মরিয়া হয়ে উঠল। বলল, এবার এসপার নয় ওসপার করতে হবে। এভাবে অপরাধের বোঝা ঘাড়ে নিয়ে দীর্ঘদিন হাঁটা সম্ভব নয়। বসু পরিবার রিলিজ করবে আর কদিনের মধ্যে, ওটাই হোক আমার অভিনয় জীবনের শেষ ছবি। বসু পরিবার ফ্লপ করলে ফিল্ম লাইনকে গুড বাই জানিয়ে পাকাপাকিভাবে কেরানির জীবনকেই আমি বেছে নেব। এভাবে আর দুনৌকায় টানা পড়ে আমার একদম ভালো লাগছে না। বড় মামার ভবিষ্যৎবাণীর কথা দাদার ঠিক এই জটিল মুহূর্তে মনে পড়ল। বড় মামা ধীরেন্দ্রনাথ সরকার অনেক দিন আগেই বলেছিলেন যে, মানে তখন দাদা সিনেমায় আসেনি, পোর্ট কমিশনার্সের চাকরিতে যোগ দেওয়ার দিন বড় মামা ভবিষ্যৎ করেছিলেন, উত্তমের কপালে এই চাকরি জীবন স্থায়ী হবে না, ওকে চাকরি ছেড়ে দিতেই হবে। আর যাই হোক, কেরানি বৃত্তি ওর ভাগ্যে নেই। মনের মধ্যে প্রশ্নের ঝড় বয়ে গেল সঙ্গে সঙ্গে। তবে কি বড় মামার গণনায় ভুল ছিল? যে বড় মামা অনেকের জীবনের ভবিষ্যৎবাণী করে অদ্ভুতভাবে মিলিয়ে দিয়েছে, তার কি নিজের ভাগ্নেকে নিয়ে ভবিষ্যৎবাণী বিফলে যাবে? চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বড় মামার পরামর্শ নেবার জন্য দাদার মন একেবারে আনচান করে উঠল। দাদা না আমি, কে যে বড় মামাকে খবর দিয়ে বাড়িতে আনলাম আজ অবশ্য সেটার মনে নেই। শুধু এইটুকুই মনে আছে, বাবার ঘরে খাটের ওপর বসে বড় মামা। দাদা মাটিতে বসে হাতটা বাড়িয়ে দিল বড় মামার দিকে। গলা বুজে আসছে আবেগে, চোখ মুখে আষাঢ়ের মেঘ ঘনিয়েছে। দাদা বলল, তুমি আর একবার গণনা করে দেখো না বড় মামা, ফিল্ম লাইন আমার কপালে টিকবে কিনা। হাতে মাত্র দুটো ছবি আছে এখন, বসু পরিবার আর কার পাপে। আর এই দুটো ছবিও যদি ফ্লপ করে যায় তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি ফিল্ম লাইনটা ছেড়েই দেব। এই লাইন মনে হচ্ছে আমার কপালে নেই। যদিও তুমি বলেছিলে যে কেরানিগিরি আমার ধাতে নেই, এখন গণনা করে আরেকবার দেখো ফিল্ম লাইন আমার কপালে আছে কিনা। বড় মামার মুখ গম্ভীর। এ তো মামার কাছে ভাগনার অনুরোধ নয়, এ তো একরকম চ্যালেঞ্জ। যে ভবিষ্যৎবাণী করে দিয়েছে মামা বহু বছর আগে, তাকেই আবার নতুন করে খতিয়ে দেখতে হবে। দাদার হাতটা উল্টে পাল্টে দেখে নিয়ে বলল, যা তুই এখন যা, আমি নতুন করে অঙ্ক কষতে বসি। আমরা তো সকলেই টেনশনে অধীর। মা, বৌদি, আমি একেবারে উঁকি দিয়ে অন্য ঘরে চলে যাই। বড় মামা খাটের ওপর উপুড় হয়ে বসে কাগজে কী সব অঙ্ক কষছে। ভর দুপুরে বড় মামা বেরোলো ঘর থেকে। কেউ আর সাহস করে জিজ্ঞাসা করতে পারছি না ফলাফলটা কি হলো। স্নান খাওয়ার পর বলল, একটু ঘুমিয়ে নি। বিকেলে বাবা কাজে বেরোবার জন্য তৈরি। ধৈর্য ধরতে না পেরে জিজ্ঞাসা করে বসলেন, কি দেখলে বড়দা, উত্তমের কপালে কি ফিল্ম লাইন টিকবে? মামা সরাসরি উত্তর না দিয়ে বলল, ওর হাত ভালো, চিন্তা করো না, কাজে যাও। বড়শালার জ্যোতিষচর্চার ওপর বাবার কিন্তু অগাধ বিশ্বাস। তিনি কিছুটা আশ্বস্ত হয়ে মেট্রো সিনেমায় চলে গেলেন। সিনেমা হলে অপারেটরের কাজ করেন, স্বভাবতই বিকেল থেকে তার ব্যস্ততা বেড়েই চলে। আমি আর ধৈর্য ধরতে না পেরে বড় মামাকে জিজ্ঞাসা করেই বসলাম, আচ্ছা কি ব্যাপার বলো তো মামা, দুপুর অবধি আঁক কষলে বিকেলে ঘুম থেকে উঠেও কিছু বলছো না, কিছু খারাপ খবর নাকি? মা, বৌদি, দাদা তখন বড় মামার সামনে দাঁড়িয়ে। সকলেরই জিজ্ঞাসা যেন আমার কণ্ঠ দিয়ে ফুঁড়ে বেরোলো। হাতের চায়ের কাপ প্লেট খাটের ওপর নামিয়ে বড় মামা বলল, দুপুরে অঙ্ক কষার পরও এই বিকেল পর্যন্ত বহু দিক দিয়ে বিশ্লেষণ করে দেখলাম আমার আগের গণনায় এতটুকু ভুল ছিল না। তোর কপালে চাকরি নেই, আর এই যে তুই ফিল্ম লাইন ছেড়ে দিবি বলছিস না, আমি তোকে আবার বলে দিচ্ছি, আগামী অন্তত ২৫টা বছর তোকে ছাড়া বাংলা ছবি হবে না। তোর অভিনয় জীবনের সাফল্যটা একেবারে বাঁধা। তরুণ কুমার বলছেন যে বরাবরই আমি ঠোঁট কাটা। কথাগুলো বলে বড় মামা থামতেই বলে উঠলাম, তুমি তো বলেই খালাস, ছবি যদি একের পর এক ফ্লপ করে তখন কোন পরিচালক সাহস করে দাদাকে ওদের ছবিতে নেবেন? আর কিভাবেই বা প্রমাণ হবে তখন দাদার অভিনয় সাফল্য? মাও আমার কথায় সায় দিয়ে বসল, বড়দা ঠিক বলছো তো, তোমার গণনায় ভুল নেই তো? বড় মামা বোধহয় আমাদের টেনশন উপলব্ধি করতে পারছিল। গড় গড় করে বলতে শুরু করলো, দেখ ওর অমুক গ্রহ অমুক স্থানে আছে, অমুক গ্রহ তমুক স্থানে আছে, ওকে সাফল্য পেতেই হবে। আর যদি আমার গণনা ভুল হয় তবে জেনে রাখ, আমি ব্রাহ্মণের ছেলে, গায়ত্রী জপ করি, এই পৈতে আমি ছিঁড়ে ফেলে দেব। এত বড় কথার পর আর কিছু বলা যায় না নিশ্চয়ই। বড় মামা আর দুটো কথা ওই সময় উত্তেজিত হয়ে শোনালো। আজও মনে আছে কথাগুলো। কথা না বলে ভবিষ্যৎবাণী বলাই শ্রেয়। আচমকাই বলে ফেলল, শুধু উত্তম নয়, ওর সঙ্গে একজন মহিলার যোগও দেখতে পাচ্ছি। ওরা দুজন সম্ভবত জুটি বেঁধে কাজ করবে। ওদের সেই জুটি সাফল্যের বন্যা বইয়ে দেবে। তবে এত সাফল্যের পরও কিন্তু উত্তমের শেষ জীবনটা অধ্যাত্ম সাধনায় কাটবে। 51 থেকে 57 বছরের গাঁটটা যদি পেরোতে পারে তবেই আসবে সেই সময়, তখন কিন্তু আর ওকে সংসারে বেঁধে রাখা যাবে না। দিনটা মঙ্গল কিংবা শনিবার ছিল। বড় মামার খুশির বাতাস বয়ে গেল গোটা সংসারে। সকাল থেকে যে গুমোট মেঘ সংসারের সকলকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছিল তা কেটে যেতে আমরা সকলেই আনন্দে একেবারে চনমন করে উঠলাম। মা বৌদিকে নিয়ে কালীঘাটে গেল পুজো দিতে। মেজদা তখন আইসিআই এর অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি করে। চাকরি থেকে ফিরে সব কথা শুনে মেজদা গেল মাংস আনতে। বড় মামা বেজায় খাদ্যরসিক। রাতে অফিস থেকে বাবা ফেরার পর একসঙ্গে খেতে বসা হলো। বাবার হাসি মুখ দেখে বুঝতে আর বাকি রইল না যে ছেলের জীবনের ওপর থেকে অনিশ্চয়তার মেঘ কেটে যাওয়ার আশ্বাসে বাবার মনটাও হালকা হয়ে গেছে। বাবার সঙ্গে খেতে বসে বড় মামা আর এক দফা ভবিষ্যৎবাণী করল, দেখবে উত্তম আমাদের ধুলোমুঠো করলে সোনামুঠোয় পরিণত হবে। ওদের সঙ্গে লড়াই করার মতো পুরুষ অভিনেতা একসময় পাওয়াই যাবে না বাংলা ইন্ডাস্ট্রিতে। বড় মামার ভবিষ্যৎবাণী যে কত বড় সত্য ছিল তা প্রমাণ তো পরের দিনগুলোই ধীরে ধীরে মিলে গেল। বড় মামার ভবিষ্যৎবাণী করার পরের মাসেই রিলিজ করল বসু পরিবার। দাদা তো টেনশনে অধীর। ম্যাটিনির রিপোর্ট এলো, দর্শকদের মতিগতি বোঝা যাচ্ছে না। ইভিনিং নাইট শো রিপোর্টেও কোনো পরিবর্তন নেই। রাতে তো দাদা টেনশনে ঘুমোতেই পারল না। পরদিন থেকে কিন্তু হাওয়া ঘুরতে শুরু করলো। তিনটে শো পরপর হাউসফুল, পরের দিনও তাই, তারপরের দিনেও তাই। হাউসফুল বোর্ড ঝুলেই রইল উত্তরা আর প্যারাডাইস সিনেমা হলের সামনে। প্রথম দিকে এমপি স্টুডিওতে এক শ্রেণীর মানুষ এমপির প্রোডাকশনসের কর্ণধার মুরলী চট্টোপাধ্যায়ের কান ভারী করবার চেষ্টা চালালো। বসু পরিবারের সাফল্যের পেছনে উত্তম কুমারের নাকি কোনো হাত নেই। মুরলীবাবু কিন্তু অতি সজ্জন মানুষ, অন্যের কথায় গা ভাসাননি, বরং উত্তর দিতেন কোনো ছবি বক্স অফিস পেলে তার কৃতিত্ব ছবির সংশ্লিষ্ট প্রত্যেকটা মানুষের, কারো হয়তো কম কারো বেশি। এই সময় দাদা একদিন সিদ্ধান্তটা নিয়েই বসল, পোর্ট কমিশনার্সের চাকরিটা ছেড়েই দেবে। দু নৌকায় পা রেখে চলা যে অসম্ভব ব্যাপার সে কথা সকলেই মানে, কিন্তু পরিস্থিতির কারণে আবার সকলে তা মেনে নিতেও পারি না। আমাদের ক্ষেত্রেও ঠিক এরকমটাই ঘটল। দাদা যেদিন রাত্রে বাবাকে চাকরি ছাড়ার সিদ্ধান্তটা জানালো, বাবা প্রথমে কিন্তু রীতিমতো ভয় পেয়ে গেলেন। কিছুটা আতঙ্কিতই হয়ে বললেন, এমন সোনার চাঁদ চাকরিটা ছেড়ে দেবে? মাথা নিচু করেই দাদা জবাব দিল, চাকরি আর ছবির কাজ একসঙ্গে চালানো অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে বাবা। চাকরিতে সহকর্মীরা বিভিন্নভাবে সাহায্য করে বলেই এতদিন চাকরিটা বাঁচিয়ে শুটিং করতে পেরেছি, কিন্তু দিনের পর দিন এই ফাঁকিবাজিতে নিজের মনেই একটা গ্লানি তৈরি হচ্ছে, অপরাধে ভুগছি দিনের পর দিন, তাই চাকরিটা ছাড়তে চাইছি। বাবার আর বুঝতে কিছু বাকি রইল না যে ছেলে প্রবল মানসিক যন্ত্রণার মধ্যে কাটাচ্ছে।
আর মানসিক যন্ত্রণা নিয়ে আজ যাই হোক না কেন কোনো কাজ পুরোপুরি মন দিয়ে করা যায় না। তাই উৎসাহ দিয়েই বললেন, ঠিক আছে, নো রিস্ক নো গেন, লক্ষ্য স্থির রেখো, সফল হবেই। এদিকে তখন দাদা বিবাহিত, এক সন্তানের বাবা। পরিবারেও দাদার দায়িত্ব কম নয়, কিন্তু মেজদা কিছুদিন হলো চাকরিতে ঢুকেছে, মাইনে বড় অঙ্কের নয়। আমি তো কোনো চাকরিতেই বেশি দিন থাকি না, ফলে দাদা আর বাবার রোজগারেই মূলত সংসারটা চলে। দাদার রোজগারে আবার বেশিতেই আসে পোর্ট কমিশনার্সের চাকরি থেকে, আর সেই চাকরিটা চলে গেলে সংসারে অর্থের যোগানটা যে মুখ থুবড়ে পড়বে, সেদিন দাদা যদি ব্যর্থ হতো তবে আমাদের সকলকেই চরম আর্থিক সংকটের মুখে পড়তে হতো। ভাগ্য সুপ্রসন্নই বলতে হবে। ঘটনাটা খারাপের দিকে মোড় নিতে নিতেও রাস্তাটা বদলে ফেলল। বড় মামা অবশ্য দাদার চাকরি ছাড়ার সিদ্ধান্ত শুনেই একেবারে উৎফুল্ল হয়ে উঠেছিল। বলেছিল, কিরে দেখলি তো আমার কেরামতি, চাকরিতে ঢোকার প্রথম দিনই আমি বলেছিলাম না তোকে এই চাকরি দীর্ঘস্থায়ী হবে না। এখন মিলল তো আমার ভবিষ্যৎবাণী। দেখবি আমার পরের কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যাবে, উত্তম অভিনয় জীবনেই সফল হবে। আসলে যার ভেতরে রয়েছে জ্বলন্ত আগুন, যার পাশে রয়েছে এই রকম একটা পরিবার, তাকে কি আর এফএমজি বলে দাগিয়ে দিয়ে হটিয়ে দেওয়া যায়? আমরা ভাবি আমাদের ভাবনাটাই শেষ কথা, কিন্তু আসল কথা হলো তোমার ভাবনা তুমি ভাবো, সবার ওপরে একজন রয়েছেন যিনি সবার ভাবনা ভাবেন, তার কাছে কারোর ভাবনা পাত্তাই পায় না। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবে না। তোমার ভেতরের আগুনটাকে কখনোই নিভতে দিও না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।